দক্ষিণবঙ্গে তাপমাত্রা পতন, উত্তরে বৃষ্টির আশঙ্কা, হাওয়া অফিসের বড় পূর্বাভাস। দক্ষিণবঙ্গে আগামী 3 দিনে সব জেলাতেই তাপমাত্রা কমার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 18.7 ডিগ্রি ও সর্বোচ্চ 28 ডিগ্রি। আগামী দিনে আরও 2 ডিগ্রি কমতে পারে। আর বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ পশ্চিমের জেলাগুলিতে পারদ 30 ডিগ্রি পর্যন্ত নামার পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। এদিকে দক্ষিণ আন্দামান সাগরের কাছে তৈরি হওয়া নিম্নচাপ 24শে নভেম্বর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং পরবর্তী 48 ঘন্টায় ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এর সরাসরি কোনো প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না বলে জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেও আরেকটি নিম্নচাপ তৈরির ইঙ্গিত পাওয়া গেছে, যা শীতের অগ্রগতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। হাওয়া অফিসের মতে আপাতত তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকায় জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা এখনই নেই। তবে পরবর্তী 3-4 দিন সর্বোচ্চ তাপমাত্রা খানিক কমবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আজ দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
Biswa Samachar news team. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip Rathtala, Dakshin 24 Pargana. Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।